এই বিজেপির পাপেট, এই বিজেপির পাপেট সিবিআই, এই বিজেপি তৃণমূলের পাপেট সিবিআই, নির্যাতিতার বিচার চাই, এই নির্যাতিতার বিচার চাই, এই তৃণমূল বিজেপি সেটিং মানছি না, মানবো না। লড়াই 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 চাই।
দেখুন, আজকে শুভঙ্কর সরকার প্রদেশ কংগ্রেস সভাপতির নেতৃত্বে সিবিআই অফিসে একটু পরেই জোরদার বিক্ষোভ হবে কংগ্রেস পার্টির তরফে। তার কারণ Modi bureau of investigation setting, eating আর গেটিংয়ে বিশ্বাসী। যারা এত বড় একটা অর্গানাইজ ক্রাইম করলো তারা রাস্তায় ঘুরে বেড়াবে বেল পেয়ে। আমরা দেখতে পাচ্ছি বেল, জেল কোনো যাত্রাই কিছুতে হচ্ছে না। এই সিবিআই কেন, ইডি কেন পশ্চিমবঙ্গেই একমাত্র শূন্য পাচ্ছে? সারদা নারদায় শূন্য পেয়েছে, সব চোরেরা রাস্তায় ঘুরছে। তাহলে তৃণমূল এবং বিজেপির ভেতরে কি এমন আন্ডারস্ট্যান্ডিং হয়েছে উচ্চ পর্যায়ে যে মোদি ব্যুরো অফ ইনভেস্টিগেশন পুরো শুইয়ে কাটিয়ে দিচ্ছে পশ্চিমবঙ্গে? এটাই তো অদ্ভুত।
আপনারা আজকে যে ওখানে যাবেন, ওখানে গিয়ে কি কি কর্মসূচি রয়েছে আপনাদের?
শুভঙ্কর সরকারের নেতৃত্বে কর্মসূচি হবে, একটু পরেই দেখতে পাবেন। আমরা কিছু স্পেশাল আইটেম নিয়ে এসেছি সিবিআইকে গিফট করার জন্য, সেগুলো ক্রমশ প্রকাশ্য।
সিবিআই হুঁশিয়ার, লড়াই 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 চাই, তোতা পাখি, লড়াই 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 চাই, তোতা পাখি, এই তোতা পাখি চলে আয়।
সেই ক্ষেত্রে
আপনাকে আমি আজ একটা কথা বলি, যে মিনিবাসের লোন নেয়, যে দেখবেন বাড়ি করার জন্য লোন নেয়, ব্যাংক যদি টাকা শোধ না করতে পারে ব্যাংকে, ওই মিনিবাস টেনে নিয়ে চলে যায়। আর 42,000 কোটি টাকা ব্যাংকের টাকা মুকুব হয়ে গেল। কি কারণে হচ্ছে? ছোট যারা দোষ করেছে, বড় দোষ করেছে বিষয় নয়। মহিলাদের ওপরে আক্রমণ মানে সে ধনী লোক করুক, বড় লোক করুক, গরিব করুক, এটা বড় প্রশ্ন নয়, অন্যায় অন্যায়। তো আজকে জয়নগরের ব্যাপারে, কুলতলির ব্যাপারে, আজকে ফারাক্কার ব্যাপারে সাজা হয়েছে, তাকে আমি স্বাগত জানাই। কিন্তু আর জি কর এটা লালসার শিকার না সংগঠিত ক্রাইম, এই বিষয়টা সিবিআই বলতে পারলেন না। তার মানে ভারতবর্ষের ভেতরে যদি কোনো গুপ্তচর ঢোকে আর তারা কোনো অন্যায় করে সমস্ত এভিডেন্সকে লোপাট করে দেয়, তাহলে সিবিআই কি করতে আছে? আসল কথা, সিবিআইকে তোতা পাখি করে দেওয়া হয়েছে। সিবিআইকে দলীয় এজেন্সি করে দেওয়া হয়েছে। আর পশ্চিমবাংলার পুলিশ আর সিবিআই, পশ্চিমবাংলা সরকার এবং কেন্দ্রীয় সরকার, আপনাদের বলি অশুভ আঁতাত, নাটক নাটক খেলা। তাই বিজেপির যারা নাটক নাটক খেলা খেলতে চান না, তারা দয়া করে আসুন। আমার মনে হয় আপনাদের কাজ করার জায়গা কংগ্রেসের পতাকার তলে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে পারবেন। এটাই আমার আবেদন বাংলার শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে, তৃণমূলের যারা সচেতনশীল মানুষ আছেন তাদের কাছে। এটা সত্যি বাংলার লজ্জা। এ কোন সিবিআই, এ কোন ইডি, আর কোন বাংলার পুলিশ, বাংলার প্রশাসন? এটাই আমাদের প্রশ্ন আজকে।
ভারতের বিচার ব্যবস্থার ওপরে সাধারণ মানুষের আস্তে আস্তে আস্থা ক্ষীণ হচ্ছে, কি বলবেন?
আমার কথা, কলকাতা হাইকোর্ট তারা চলে গেলেন একদল লোক সিবিআই চাওয়ার জন্য, যখন রাজ্য পুলিশ তাকে ইনভেস্টিগেশন করছেন। পরিণামে কি দেখতে পেলাম? পরিণামে দেখতে পেলাম যে সিবিআই কেসটাকে নিয়ে আর কারুর কোথাও কিছু বলার মতো জায়গাই থাকলো না। এটা তো অশুভ সন্ধি, কিন্তু এটাকেই আপনারা ভাবুন শুভ সন্ধি। সেই কারণে আজকে শিক্ষা দপ্তরের লোকেরা যারা করাপশন করেছিল একে একে ছাড়া পাচ্ছে। আজকে অনুব্রত মণ্ডল তিনিও ছাড়া পেয়ে গেলেন, এত নাকি অভিযোগ। তাহলে কোনটা ঠিক? আমার প্রশ্ন, এই সিবিআই, ইডি, কলকাতা পুলিশ, কোনটা ঠিক কোনটা বেঠিক? বাংলার মানুষ আগামী দিনে সিদ্ধান্ত নেবেন নির্বাচনের মধ্যে দিয়ে। কিন্তু নির্বাচনের সময়ও ওই একই ঘটনা। তো তাই আমি মনে করি বাংলার মানুষকে আজকে প্রতিবাদে সামিল হতে হবে, শুধু রাজনৈতিক দল প্রতিবাদ করলে হবে না। সিবিআই, ইডি কে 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 অ্যাক্ট করছে বলুন না? এখানে নারদা সারদা কেস, তারপরে আর জি করের ঘটনা, 3 মাসে চার্জশিট দিতে পারে না, তার জন্য ছাড়া পেয়ে যাচ্ছে। আপনারা বলুন তো, এতদিন তো আপনাদের অভিজ্ঞতা আছে। এটা লজ্জাজনক ঘটনা, অশুভ সন্ধি কেন্দ্রীয় এবং রাজ্যের। এটা শুধু এ তার বিরুদ্ধে বলেন, ও তার বিরুদ্ধে বলেন, এটা একেবারে নাটক। যেটা আমরা জগদীপ ধনখড়কে দেখতাম, এখানে খুব তিনি নাটক করতেন। আবার তিনি যখন ভোটে দাঁড়ালেন তখন দেখলাম যে তৃণমূলই তাকে সাপোর্ট করার জন্য পার্লামেন্টে অ্যাবসেন্ট থাকলো। তো সবটাই পশ্চিমবঙ্গে কেন্দ্রীয় সরকার রাজ্য সরকারের নাটক চলছে, এ লড়াই লড়াই খেলা, যুদ্ধ যুদ্ধ খেলা চলছে। আসলে সবটাই সেটিংয়ের বিষয় এবং অশুভ সন্ধির বিষয়।
এই দেখো, বড় ছবি, বড় ছবি। এই ডিম মারছে, ডিম মারছে।
হ্যাঁ শুভঙ্কর দা। ঠিক আছে,
হয়েছে তোর, হয়েছে।
टीएमसी बीजेपी एक है, टीएमसी बीजेपी एक है, दीदी मोदी एक है, दीदी मोदी एक है, टीएमसी बीजेपी एक है, दीदी मोदी एक है, दीदी मोदी एक है। আছে এবং সিবিআই অপদার্থতার জন্য দুজনের বেল, কি বলবেন?
অশুভ সন্ধি কোথায়? নাটক নাটক বিরোধিতা বাংলার মানুষ দেখলেন। তাই আমি প্রথমেই বলবো, তৃণমূলের যারা সচেতনশীল মানুষ তারা কংগ্রেসের পতাকার নিচে আসুন, আর বিজেপির সমর্থক নেতা পশ্চিমবাংলায় যারা আছে তাদের বলবো কংগ্রেসের পতাকার তলে আসুন। আপনারা তো লড়াই করছিলেন, আপনাদের সেন্ট্রাল লিডারশিপ তো শুনলেন না। অতএব পরিণামে আমরা সবাই চেয়েছিলাম justice for RG Kar. Justice for RG Kar পাবে কি পাবে না ও তো বাংলার মানুষ আগামী দিনে ঠিক করবে। কিন্তু আমি মনে করি এই যে যোগ সাজস, এই যে অশুভ সন্ধি রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার, এটা নিশ্চিতভাবে তৃণমূলের নেতৃত্ব তো জানেনই, বিজেপির উপরের নেতৃত্ব জানেন, রাজ্যেরও কেউ কেউ জানতে পারেন। যদি জানেন তাহলে তারাই বেশি নাটক করেছেন, আর যদি না জেনে থাকেন, এই ঘটনা দেখার পর আমার আবেদন প্রত্যেকটি সচেতনশীল বিজেপি কর্মী এবং নেতা যারা লড়াই করছিলেন তারা সবাই কংগ্রেসে চলে আসুন। আজকে আমরা সিবিআই দপ্তরের সামনে আমাদের বিক্ষোভ কর্মসূচি নিয়েছি। আমরা এটা মনে করাতে চাই, এটা পশ্চিম বাংলা, এটা উত্তরপ্রদেশ নয়, এটা মধ্যপ্রদেশ নয় যে দিনের বেলা মধ্যপ্রদেশ বিজেপি শাসিত রাজ্য, সেখানে দেখা যাচ্ছে মুখ্যমন্ত্রীর বিধানসভা কেন্দ্রের মধ্যে রেপ করছে আর সেখানকার মানুষ ভিডিও তুলে নিয়ে যাচ্ছে, মধ্যপ্রদেশের মানুষ প্রতিবাদ করছেন না।
উত্তরপ্রদেশে হাতরস উন্নাও ঘটেছে, কংগ্রেস প্রতিবাদ করেছে, বিজেপি সেখানে নিশ্চুপ। এখানে এটা পশ্চিমবঙ্গের মাটি, এখানে মেয়েরা রাত দখল করার ডাক দেয়, এখানে পশ্চিমবঙ্গবাসী বুঝিয়ে দিয়েছে সারা বিশ্বের মানুষ কেমনভাবে প্রতিবাদ করে। তো আর জি করের ঘটনা অত সহজে থামবে না। আর জি করের ঘটনায় কোন রাজনৈতিক দল কি করলো এটা বড় প্রশ্ন নয়। সচেতনশীল বাঙালি সমাজ, পশ্চিমবাংলার বাসিন্দা যে সম্প্রদায়ের হোক, সে ইউপির বাসিন্দা হোক, বিহারের বাসিন্দা হোক, সে কর্ণাটকের হোক, কেরালার হোক, পশ্চিমবঙ্গে যারা বসবাস করেন তারা এই অন্যায়ের প্রতিবাদ করবেন। এবং আমি মনে করি যে একটা বড় যোগসাজশ বিজেপি এবং তৃণমূলের নেতৃত্বের মধ্যে হয়েছে, সরকারের মধ্যে হয়েছে। তাই পুলিশ, তাই প্রশাসন, তাই দেখা গেল ইডি, সিবিআই সব আজকে তারা কি ঘটনা ঘটালেন, 3 মাস হয়ে গেল চার্জশিট দিতে পারলেন না, বলতে পারলেন না কে দোষী কে দোষী নয়।
একটা বিষয় সেটা হচ্ছে আমরা দেখেছিলাম যে আরজি করে যে ঘটনা ঘটেছিল, তারপর তাদেরকে গ্রেফতার করা হয়েছে, তারপর সে চার্জশিট না দেওয়ার জন্য তারা বেল পেয়ে গেল। অন্যদিকে ফারাক্কা এবং জয়নগর দুটো কেসেই রাজ্য পুলিশ ছিল, তারা এমনভাবে কেস সাজিয়েছেন এবং সেখানে তাদের মানে সাজা ঘোষণা হয়েছে। সেই ক্ষেত্রে
আপনাকে আমি আজ একটা কথা বলি, যে মিনিবাসের লোন নেয়, যে দেখবেন বাড়ি করার জন্য লোন নেয়, ব্যাংক যদি টাকা শোধ না করতে পারে ব্যাংকে, ওই মিনিবাস টেনে নিয়ে চলে যায়। আর 42,000 কোটি টাকা ব্যাংকের টাকা মুকুব হয়ে গেল। কি কারণে হচ্ছে? ছোট যারা